কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলাহ ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলাহ ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালা আদমা ওয়াকানা তুলহু সিদ্ধুনা জেরা আনবু যখন আল্লাহ চালা আদম আলা ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাহি বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাহি কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নম্বর ধাপ নথফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আর কল্লা হসান খ লেখিন সুন্দর করে দুনিয়ার ব কে আশার তফিকা আমারে দিলো কে ওলাম খ দে খলাম খনল ইংসানা মিংসুলা চিম্মিউ তিন তুমজা আল্লাহ নু কুফে ফিকর নিম ثُمَّ خَلَقْنَا النُّطْفَةَ عَلَقَةً فَخَلَقْنَا الْعَلَقَةَ مُضْغَةً فَخَلَقْنَا الْمُضْغَةَ عِظَامًا فَكَسَوْنَا الْعِظَامَ لَحْمًا ثُمَّ أَنْشَأْنَاهُ خَلْقًا آخَرَ فَتَبَارَكَ اللَّهُ أَحْسَنُ الْخَالِقِينَ اللَّهُ أَكْبَر আমাদের সৃষ্টি বর্ণনা দিলেন না পাক ছোট্ট পানি ছিল মায়ের জরাই দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খলকাল তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খলকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল bayan আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান ঠিক না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বায়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসলাম বলেন ইন্নামিনাল বায়ানি লা সিহরা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ঘার না রায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক